من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের ইফতার মাহফিলের সভাপতিত্ব বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, জননেতা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পীর সাহেব চরমোনাই হুজুরের অনেক নেতাকর্মী, কিন্তু ভোট আইলে তাদেরকে দেখা যায় না। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে বিগত ষোলো বছর কেউ কি আপনাদের ভোটের অধিকার আপনারা পেয়েছেন? তিপ্পান্ন বছরে আমরা দেখছি পালাবদলের খেলা, মুদ্রার এ পিঠ আর ওই পিঠ। তা আমরা আগামী দিনে পালাবদলের খেলা দেখতে চাই না। আমরা চাই শহীদি তামান্না, না হলে ইসলামী হুকুমত। তো যেহেতু আমার ইল্লা বিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অনেকে বক্তব্য দিতে পারছি না। আমাদের এখানে উপস্থিত আছেন হেফাজত ইসলামের রামগঞ্জ উপজেলা শাখার শ্রদ্ধেয় আমাদের সম্মানিত সভাপতি, বড় মসজিদ আমাদের সুনামধন্য মসজিদের খতিব খতিব মাওলানা হারুন সাহেব সহ আমাদের এখানে উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী জনাব ইউসুফ আলী ভাই সহ অনেক, এবং জামাত ইসলামের পৌরসভা সভাপতি ছিল অ্যাডভোকেট হান্না সাহেব সহ। সময়ের কারণে আমরা অনেকে বক্তব্য দিতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন পশ্চিম শোষালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম হোসেন।
সংরক্ষণ অনুরোধ করি আলোচনা করার জন্য, কোনো অপূর্ণ থাকার জন্য প্রকৃত মুসলমান হিসেবে মুসলমান হিসেবে পরিচিত হতে পারবে না। আমরা প্রকৃত মুসলমান হিসেবে পরিচিত হইয়া আমরা ইসলামকে গুরু দান করে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। এই দাবি আমাদের আছে, এই দাবি সকলে কালকে আমাদের মধ্যে কি করতে হবে, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আসসালামু আলাইকুম।
সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন।
করেছে এদেশের মানুষ বারবার ভোটের অধিকারের জন্য, ভাষার অধিকারের জন্য, লেখার অধিকারের জন্য, ধর্মীয় অধিকারের জন্য, আইনের অধিকারের জন্য, শিক্ষার অধিকারের জন্য, নাগরিক অধিকারের জন্য, সাংবাদিক অধিকারের জন্য বারবার রক্ত দিয়েছে। একাত্তরে রক্ত দিয়েছে, উননব্বইতে রক্ত দিয়েছে, আটে রক্ত দিয়েছে, চব্বিশে রক্ত দিয়েছে। কি বলেন ঠিক কিনা? এদেশে শান্তির বাণী দেওয়ার জন্য এসেছিলেন মুজিব, শান্তি দিতে পারেন নাই, মুক্তির বার্তা নিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও মুক্তি দিতে পারেন নাই, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন প্রেসিডেন্ট এরশাদ সাহেব, তিনিও শান্তি দিতে পারেন নাই। দেশনেত্রী শেখ বেগম জিয়া এসেছিলেন, তিনিও দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। বারবার শেখ হাসিনা ক্ষমতার মসনদে এসেছেন, শান্তি দিতে পারেন নাই, দিয়েছেন রক্ত, দিয়েছেন হত্যা, দিয়েছেন খুন, দিয়েছেন মানুষ জেল জুলুম, আয়নাঘর, দিয়েছে মায়ের বুকে গুলি, আমার বাইরে হত্যার লাশ আর লাশের মিছিল দিয়েছে। কি বলেন ঠিক কিনা? দুটো মেসেজ দিতে চাই। এক নম্বর, সংস্কার ছাড়া নির্বাচন নয়, দুর্নীতিবাজদের উৎখাত ছাড়া কোনো নির্বাচন নয়। কি বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইদের সাথে সাক্ষাৎ করে একটা অপূর্ব সুযোগ করে দিয়েছে, সেই জন্য আমি রামগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে এই সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাই রমজান মাস এটা হচ্ছে আত্মশুদ্ধি, সংযম এবং ভ্রাতৃত্বের মাস। তো এটা শুধু সিয়াম সাধনার মাসই না, এই মাসে এই রমজান আমাদের আমাদের সকলকে ন্যায় এবং তৌফিক দান করুন। দোয়া করে দাও না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মুখে বক্তব্য রাখছেন রামগঞ্জ গণমানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক, লক্ষ্মীপুর জেলা ইসলামী আন্দোলনের মহাতারা সহসভাপতি, আল মদিনা গ্রুপের বিশিষ্ট ম্যানেজিং ডাইরেক্টর আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটারি, আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তাই এই সময় আমাদের জন্য অনেক বেশি তাৎপর্যপূর্ণ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র জনতার সেই আন্দোলনের শুরু থেকেই অংশীদারি হতে পেরে গর্বিত অনুভব করছি। পাশাপাশি ছাত্র জনতার আন্দোলনের অন্যতম অংশীদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বেশিরভাগই সরকারের পতন নিশ্চিত হলেও আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি। এখনো পতিত সরকার, পতিত স্বৈরাচাররা দেশকে অস্থিতিশীল করতে, আগামী নির্বাচনকে বানচাল করতে যে কোনো উপায়ে ফিরে আসছে, নানান ষড়যন্ত্রের ছক আঁকছে। সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হলে বেশিরভাগ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বীর বিদ্রোহীদের যাদের নেতৃত্বে দেশ আজ জালেমের জুলুম থেকে মুক্ত হয়েছে। প্রিয় উপস্থিত ভাইয়েরা, আজকের এই সময় দাঁড়িয়ে আমরা যদি আট মাস পিছনে ফিরে তাকাই, তাহলে আমরা দেখতে পাই জুলাই আন্দোলনের নেতৃত্বে ছিল ছাত্র সমাজ, কিন্তু তাদের ন্যায়সঙ্গত আন্দোলন দমনে যখন তৎকালীন সরকার বিধির বহির্ভূতভাবে বল প্রয়োগ করে, রাষ্ট্রীয় বাহিনীগুলিকে ছাত্রদের বুকে গুলি ছোড়ার আদেশ দেয়, রংপুরের আবু সাইদ যখন সেই বুলেটের সামনে বুক পেতে দেয়, ঠিক তখন থেকেই বাংলাদেশ ফেসিবাদ বিরোধী অন্য সকল রাজনৈতিক দল, সাধারণ আমজনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই ছাত্রদের সমর্থনে রাজপথে নেমে আসে। এই আন্দোলন ছাত্র আন্দোলন থেকে রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। সবাই তখন ফেসিবাদী সরকার পতনের এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয় এবং প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফেসিবাদী সরকারের পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের পুনর্জন্ম হয়। দীর্ঘ ষোলো বছর পর ফেসিবাদ বিরোধী বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলি রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পায় এবং প্রতিটি ইউনিয়নের ধারাবাহিক ইফতার মাহফিল আয়োজন করার জন্য অতীতে এবং বর্তমানের ন্যায় ভবিষ্যতেও ইসলামিক আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সকল নেতাকর্মী সাধারণ মানুষের পাশে থাকবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি। সংযমের বাণী নিয়ে যে রমজান মাস আমাদের মাঝে এসেছে, আমাদের সকলের চরিত্রে আগামী দিনগুলিতেও যেন সেই সংযমের পরিচয় থাকে, মহান আল্লাহকে সেই তৌফিক দান করুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সভাপতি মাওলানা হারুনুর রশিদ সাহেব।
আমাদের চাওয়া পাওয়া সব চাইবো কার কাছে? ওরে কথা বলি ভাই, কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আমরা আমাদের ব্যক্তিগত সমস্যা থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যন্ত দেশের সামাজিক মানবিক সব কিছু আমরা আল্লাহর কাছে চাইবো। আল্লাহ তাআলা এই দেশের জন্য উম্মার জন্য খাইরিয়াতের ফয়সালা করেন। আল্লাহ তাআলা সব রকমের ষড়যন্ত্র থেকে ইসলাম ও মুসলমানদেরকে হেফাজত করেন। এই
বিপ্লবে বিপ্লবে অংশগ্রহণকারীদেরকে পানি শরবত দিয়ে সহযোগিতা দানকারী আজকের প্রোগ্রামের মহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী সাহেব উপস্থিত, উপজেলায় ইউনিয়ন পৌর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজ আমরা অত্যন্ত শোকাহত মর্মাহত। আমরা এই মোবারকপূর্ণ মজলিসে শান্তি এবং নিরাপত্তার সহিত যখন অবস্থান করছি, তখন জালেম ইয়াহুদিদের নির্মম আগ্রাসনের শিকার আমার অসংখ্য শিশু, আমার অসংখ্য মা বোন এখনো নিখোঁজ অবস্থায় দেওয়ালের নিচে চাপা পড়ে আছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সমবেদনা জানাই, রব্বে কারিমের আলিশান দরবারে দোয়া করি, রব্বুল আলামিন অতি দ্রুত আয় আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দিয়ে দেন। যদি এই জালেমের হেদায়েত না থাকে, জালেমদেরকে আপনি ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে দেন। সকলে বলি আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم لا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من